আচ্ছা গাইস, আপনাকে যে এগুলো ঘুরে ঘুরে দেখালাম, তে আসেন, যে এই কারখানার যে মালিক, মালিকের সাথে কিছু কথা বলি, আর মালিক কি পরিমাণ লাভবান আছে না লস আছে, এদিকে আসেন। মালিক এখানে আছে, হ্যাঁ, যে মালিক। আসসালামু আলাইকুম। আচ্ছা বড় ভাই, আপনি তো মার্কেটের এই মালিক নাকি? আচ্ছা ওঠেন, একটু দাঁড়ান, একটু দাঁড়ান, এদিকে আসেন। শুরুতে আমার ভাইয়ের পরিচয়টাই নেই, আমার ভাইয়ের নামটা। যাই, এই কারখানা মালিক তো আপনি নাকি?
জি।
আচ্ছা, এই কারখানা যে আপনি যে মানে উদ্বোধন করছেন এবং এই কারখানায় যে আপনি গ্লাস তৈরি করতেছেন, এই গ্লাসের কি পরিমাণ আপনি লাভবান আছেন না লস আছেন, সেই কথাটা একটু দর্শকের একটু বলেন।
কাজ করলে যাই হোক সংসারটা ভালোভাবে চলবো আর কি। আর শীতের সময় একটু মানে বেচাকেনা কম হয়, রোদের তাপমাত্রা কম থাকে, এই কারণে একটু কাজ কাম কম হয়। তবে মোটামুটি আর কি সংসার চলার মতো অবস্থা আর কি। মাসে দেখা যাচ্ছে যে দুটা তিনটা চারটা কারিগর থাকলে পরে দেখা যায় যে হয়তো 15-20 হাজার বা 30,000 টাকা ইনকাম করা যায়। এই তো।
আচ্ছা গাইস, শুনলেন আমার বড় ভাইয়ের কথা। যে এই জিনিস, এই যে দই বানানোর যে গ্লাসটা, তার ইন বেশি লাভ আছে, লাভ আছে। যে আর কষ্ট কি পরিমাণ?
কষ্ট হয়, এটা হাড় ভাঙা পরিশ্রম হয়, কারণ এগুলো মাটির কাজ তো, এগুলা মেশিনে ফিনিশিং করা লাগে, তারপরে এগুলা মেশিনে বানান লাগে, তারপরে এগুলা রোদে শুকান লাগে, এগুলা রান্না করা লাগে, রং করা লাগে, খুব ভালো পরিশ্রম।
তে শুনলেন গাইস, যে এই গ্লাস সামান্য সামান্য এতটুকু একটা গ্লাস, অনেক পরিশ্রম আছে, অনেক পরিশ্রম আছে, অনেক টাকা খরচা হয়, কিন্তু কারখানার মালিকরা এত টাকা পায় না। যে পরিমাণ কষ্ট, যে পরিমাণ খরচা, এই হিসাবে এই গ্লাসের দাম কত?
এটা আমরা ধরেন যে 2200-2400 টাকা, 2000 বেশি।
2200?
এক গাড়ির সমান 2000।
2200-2400 টাকা, মানে 2000 গ্লাস বিক্রি হয়।
জি, জি, জি।
সেই তে গাইস শুনলেন যে যে পরিমাণ কষ্ট, যে পরিমাণ খরচা, এই হিসাবে কিন্তু গ্লাসের কিন্তু দাম নাই, অনেক দাম কম। তে তারপরেও যে এরা গরিব মানুষ, এরা কি করে খাইব? গ্লাসটাই তারা বিক্রি করে, তারা এত পরিশ্রম করে গ্লাসটাই বানায়। তে তারপরেও যাই হোক, ডাল ভাত খায়া তারা বাইচা আছে। তে আমার পক্ষ থেকে যদি এই ইনবিশের এই কারণে যদি কোনো মানে নেতা কিংবা সরকার যদি তাদের পাশে যদি দাঁড়ায়, তাহলে ব্যবসাটা এগিয়ে যেতে পারবে। ঠিক আছে, তে ধন্যবাদ গাইস, আপনাকে পুরাটাই দেখাইলাম, মালিকের বক্তব্য শোনালাম। তে আপনারা একটু পাশে থাকেন, আপনারা একটু হেল্প করেন। আসসালামু আলাইকুম।